হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই বিপ্লব লাইফস্টাইলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমার আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো কলকাতার অজানা ইতিহাস। আপনারা যদি প্রথম কলকাতা এসে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন, হয়তোবা অনেক উপকৃত হবেন। কারণ আমরা আজকে জানাবো কলকাতা সম্পর্কে, কলকাতা এসে কোথায় ভ্রমণ করবেন এবং কোথায় থাকবেন, কোথায় কম দামি খাবার পাবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। কলকাতা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী, সর্ববৃহৎ শহর ও প্রধান বন্দর হিসেবে বিরাজমান। এটি উনিশশো এগারো সালের ডিসেম্বর মাস পর্যন্ত ব্রিটিশ ভারতের রাজধানী ছিল। পরবর্তীকালে এটা অবিভক্ত বাংলা প্রদেশের রাজধানী হয়। শুধুমাত্র লন্ডনের পরই দ্বিতীয় স্থানে অবস্থিত এটাকে সাম্রাজ্যের দ্বিতীয় নগরী হিসেবে বিবেচনা করা হতো। কলকাতা শহরটি হুগলি নদীর পূর্ব পারে অবস্থিত। এই শহর পূর্ব ভারতের শিক্ষা, অর্থনীতি ও সংস্কৃতির প্রধান কেন্দ্র। দক্ষিণ এশিয়ার মধ্যে কলকাতা তৃতীয় বৃহত্তম অর্থনীতির শহর। কলকাতা বন্দর ভারতের প্রাচীনতম সচল বন্দর তথা দেশের প্রধান নদী বন্দর। কলকাতার জনসংখ্যা প্রায় চোদ্দ কোটি এগারো লক্ষ দুই হাজার পাঁচশো ছত্রিশ জন। জনসংখ্যার হিসেবে বৃহত্তম কলকাতা ভারতের তৃতীয় সর্বাধিক জনবহুল মহানগরী অঞ্চল। আপনি যখন কলকাতার বিখ্যাত স্থানগুলি সন্ধান করবেন, বিশ্বের চতুর্থ ব্যস্ততম ক্যান্টিলিভার সেতু হাওড়া সেতু সম্ভবত প্রথমে এখানেই আসবেন। হুগলি নদীর উপর নির্মিত সুপরিচিত স্মৃতিস্তম্ভটি কলকাতার প্রবেশদ্বার। এটি হাওড়া ও কলকাতাকে একই সাথে সংযুক্ত করেছে এবং এই ব্রিজটির বর্তমান নাম রবীন্দ্রনাথ সেতু। শহরের কেন্দ্রস্থলে অবস্থিত ভিক্টোরিয়া মেমোরিয়াল হল এবং রানী ভিক্টোরিয়া মেমোরিয়াল ভবন কাঠামোটি সাদা মার্বেল থেকে দুর্দান্তভাবে তৈরি করা হয়েছে এবং এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল একটি মূর্তিসহ একটি সুন্দর বাগান দ্বারা বেষ্টিত একটি ল্যান্ডমার্ক কাঠামো।
আপনারা অনেকে হয়তো সায়েন্স সিটি সম্পর্কে শুনেছেন, আর এই সায়েন্স সিটি কলকাতা শহরেই অবস্থিত। এটি একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র, যেখানে space theatre, natural science park, three D performance, Unilever theme park, time machine, dinosaur complex এবং আরও অনেক কিছু রয়েছে। এবং এটি বিশ্বের সেরা এবং বৃহত্তম বিজ্ঞান জাদুঘরগুলোর মধ্যে একটি। আপনারা অনেকে হয়তোবা পার্ক স্ট্রিট সম্পর্কে শুনেছেন। পার্ক স্ট্রিট একটি রাস্তা চৌরঙ্গি রোড থেকে পার্ক সার্কাস পর্যন্ত কলকাতার বিখ্যাত পার্ক স্ট্রিট বিনোদন, রেস্তোরাঁ এবং পুরনো ঔপন্যাসিক বাড়ির মতো উল্লেখযোগ্য ঐতিহাসিক ভবনগুলোর জন্য পরিচিত। রাস্তাটিকে আনুষ্ঠানিকভাবে মাদার তেরেসা সরণিও বলা হয়। কলকাতার নিউ মার্কেট সম্পর্কে হয়তোবা আপনারা অনেকেই জানেন। আপনি যদি কেনাকাটা করতে ভালোবাসেন, কলকাতার নিউ মার্কেট সম্ভবত শীঘ্রই আপনার পছন্দের জায়গা হয়ে উঠবে। এটি শুধু কলকাতার একটি বিখ্যাত স্থান নয়, বরং দর কষাকষিদের জন্য একটি জনপ্রিয় শপিং গন্তব্য। এবং অবশ্যই নিউ মার্কেটে কেনাকাটার সময় একটু সতর্কতা অবলম্বন করবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পড়েননি হয়তোবা এমন কেউই নাই। সো আমরা রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে অনেকেই জানি। আর রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি এই কলকাতা শহরের জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি। আর এই জোড়াসাঁকোর ঠাকুর বাড়িটি একটি উল্লেখযোগ্য পর্যটন গন্তব্য এবং কলকাতার অন্যতম বিখ্যাত স্থান। ঠাকুরদের পৈতৃক বাড়ি জোড়াসাঁকো ঠাকুর বাড়ি পরিদর্শন ছাড়া শহরে থাকা অসম্পূর্ণ। এবং কলকাতার দর্শনীয় স্থানগুলোর মধ্যে আরও রয়েছে দক্ষিণেশ্বর কালী মন্দির, বেলুড় মঠ, আলিপুর চিড়িয়াখানা, মার্বেল প্যালেস ম্যানশন এবং সল্টলেক সিটি। বন্ধুরা, আপনারা যদি কলকাতা ভ্রমণ করতে আসেন তাহলে চেষ্টা করবেন অক্টোবর থেকে মার্চ মাসের ভিতরে আসার জন্য, কারণ এই সময়ে খুব গরম বা খুব ঠান্ডা নয়। তাপমাত্রা প্রায় পনেরো ডিগ্রি থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা আমার কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং সামনে আরও নতুন নতুন ইনফরমেশনমূলক এবং মজার ভিডিওগুলো আপলোড করব, তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর কারোর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিরাপদে থাকবেন।